Hello guys, welcome to my channel. আমি নাহিদ। আজকে মূলত আমরা কথা বলবো দেশু 7। ভাই রে ভাই, দেবদা কি খেলেছি রে ভাই। না আছে ছবির অ্যানাউন্সমেন্ট, না আছে ছবির পোস্টার, না আছে ছবির ট্রেলার, না আছে কিছু। 10 মাস আগে থেকে টিকিট শুরু হয়ে গেছে ভাই। শুধু শুরু না, অলমোস্ট সব শেষ, টিকিট সোল্ড আউট। ভাবতে পারছো এই জুটির কি ক্রেজ? উত্তম সুচিত্রার পর যদি কোনো জুটি হয়, আমি তো বলবো দেব সূর্যি ভাই। এদের জন্য লোক পাগল হয়ে গেছে, পাগল। এদের জন্য দেখার তারি ভাই, সব টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে, সোল্ড আউট। আমি বলবো প্রথমেই যা যা করতে হবে টিকিটটা কেটে নাও, কেন গোল্ডেন টিকিট পাবে না। আর দেবদা নিজে বলেছে এটা একটা শো না, এটা একটা ইভেন্টে পরিণত হবে। তো ভাবতে পারছো কি হতে চলেছে ভাই? বেহালা বলো, সল্ট লেক বলো, প্রিয়া সিনেমা বলো, দুর্গাপুর বলো, যত এই 20টা হল খুলেছে অলমোস্ট ফুল, অলমোস্ট ফুল। শুধু না আছে কি দেখেছো তোমরা, কি দেখেছো? টিকিট কাটছো, না আছে পোস্টার দেখেছো, না ছবি অ্যানাউন্সমেন্ট হয়েছে, না ছবি টাইটেল হয়েছে, কিছুই হয়নি, না টিজার না ট্রেলার। শুধু ওদের দুজনের নামে টিকিট বিক্রি হচ্ছে ভাই। ভাবতে পারছো তাহলে এই দুটির কি ক্রেজ? আনলেভেল ক্রেজ, আনলেভেলেবল। আর যেটা কোনো ভারতবর্ষে হয়নি। 10 মাস আগে থেকে টিকিট বুক হচ্ছে ভাই, এখন ছবির শুটিংও শুরু হয়নি, তাতেই লোক টিকিট কেটে ফেলছে। তো বুঝতে পারছো এই ছবির কি ক্রেজ? অলমোস্ট সব ফুল হয়ে গেছে, হাউসফুল। আমি তো কেটেছি, আমি তো গোল্ডেন টিকিটটা পাওয়ার তারে কেটেছি, বা তোমরাও দেখে নাও কি গোল্ডেন টিকিটটা কি চাও কি চাও না। আনলেভেল ক্রেজ। আর salute to Dev entertainment ventures, কারণ দেবদা প্রমোশনের কিং, সবাই জানি বাংলার কিং দেবদা। আখ্যা টলিউড একতারা, দেব একতারা। দেবদা জানে কি করে মার্কেটিং করতে হয়, কীভাবে প্রমোশন করতে হয় ভাই। প্রমোশন আনলেভেল প্রমোশন করছে ভাই দেব এন্টারটেনমেন্ট। স্যালুট অফ you এত বড় রিস্ক নেওয়ার জন্য। তোমরা আছে বলে আজকে বাংলা ইন্ডাস্ট্রি বেঁচে আছে ভাই।